Left right left right left right left right, সোজা হও।
দল, আমরা বাংলাদেশ কি বাহিনী?
আমরা বাংলাদেশ কি বাহিনী একটু ভাবিনি। আচ্ছা স্যার, আমরা বাংলাদেশ কি বাহিনী? আমরা বাংলাদেশ, এটা কি?
বাঙ্গারি। আরে
এটা তো হচ্ছে একটি vangri. এটা vangri না, এটা একটি যুদ্ধ এরোপ্লেন। ও, তাহলে আমরা বাংলাদেশ কি বাহিনী? আমরা বাংলাদেশ বিমান বাহিনী। বুঝতে পেরেছি, আমরা বাংলাদেশ vangri বাহিনী। আমাদের কাজ কি? আমাদের কাজ হলো বিমান উড়িয়ে উড়িয়ে মানুষের মাথা খাওয়া।
আরে আমাদের কাজ হলো আকাশে বিমান উড়িয়ে দেশকে শত্রু মুক্ত করা।
বুঝতে পেরেছি, এখন আমরা বিমান দেখি।
বিমান 3 টন পর্যন্ত গোলা বারুদ বহন করতে পারে। এটাতে গুলি করলে শত্রুপক্ষ।
স্যার, এটাতে কতটা সিট আছে?
এটা হলো F7 BJI, এখানে একটি সিট হয়।
আরে স্যার, আপনাদের তো এরা বোকা বানিয়ে দিয়েছে। আমার তো 1.5 লাখ টাকার গাড়িতেই 2টা সিট আছে।
আরে এখানে একটি সিটই হয়।
আরে এটা কত স্পিডে যেতে পারে?
এটা যায় 1,50,000 কিলোমিটার স্পিডে। চল আমি চালাইয়া দেখাই।
না না, স্টার্ট হইব। আসলে অনেকক্ষণ ধরে বন্ধ রয়েছে তো, ইঞ্জিনটা ঠান্ডা হয়ে গেছে। গরম হইলেই আবার স্টার্ট নিব, সমস্যা নাই। স্যার বেশি সেলফ দিয়েন না, ব্যাটারি কিন্তু বৈশা যাইব। কি কি স্টার্ট দেন, কি কি স্টার্ট দেন। ওই তোরা অন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করতেছস, দে ধাক্কা দে, ধাক্কা দে চালু করে। হেইয়ো, আরো জোরে, হেইয়ো, জোর হয় না কে, হেইয়ো। স্যার স্টার্ট দেন, স্টার্ট দেন।
ওরে বাপুরে, ইয়া চাইনা মাল না এখন উন্নত হইছে।
উন্নত তো এখন হইছে, কিন্তু এটা তো আগের মাল।
তাহলে স্যার আমরা।